হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, এখন গরমের থেকে একটুখানি স্বস্তি মিলেছে, তাই আমি ভাবলাম ডিম দিয়ে একটা রেসিপি বানানো যাক। যত গরমটা ছিল তার থেকে কিন্তু গরমটা একটু কমেছে। তো বন্ধুরা, এই দুদিন ডিম তোমরা জমিয়ে খেতে পারো। তো আজকে দেখো ডিমের একটা নতুন রেসিপি। আর যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে আমি দুটো আলু নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো ডিম নিয়েছি, এগুলো দিয়ে আমি বানাবো। তো দেখো প্রথমেই আলুটাকে এইভাবে গ্রেট করে কেটে নিতে হবে। ভালো করে আলুটা কেটে ধুয়ে আমি রেখেছি। এখানে দেখো কী কী আছে তোমাদের বলে দিই। পেঁয়াজ ছোটো কুচি করে কাটা আছে, কাঁচা লঙ্কা আছে, আছে টমেটো। এগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে এখানে রেখেছি। এরপর দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এরপর যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচিগুলো ছিল ওটাও এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এরপর দেখো যে ডিমটা নিয়েছিলাম, ডিমটা আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। দুটো ডিমই কিন্তু লাগবে। আর তোমরা যদি পরিমাণটা বেশি করো তাহলে তোমরা ডিমটাও একটু বেশি দেবে। তো দেখো দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম। এরপর দেখো এর মধ্যে যাচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আন্দাজ মতো দেবে তোমরা। এরপর দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে কিন্তু খুব ভালোভাবে তোমরা এটা মেখে নেবে যেন সব মশলাটা চলে যায় এর মধ্যে। তো দেখো মাখানো হয়ে গেছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে তোমাদের ব্যাটারটা। এরপর দেখো কি করছি, দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম, এরপর ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। ওটাকে আমি গোল করে দিলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এটাকে উল্টে নিলাম, এটা হয়ে গেলে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা আরও একটা দিয়ে দিয়েছি, এভাবে সবগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে ডিম দিয়ে আমাদের আজকের রেসিপিটা। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। এটা কিন্তু দেখতে অমলেটের মতো হলেও খেতে স্বাদে কিন্তু একদম আলাদা। তোমরা এটা না খেলে কিন্তু বুঝতে পারবে না।
তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাও আর জানাও যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। খুব ভালো থাকো।